দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। নির্বাচনী জরিপগুলোতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের ফলাফল দেখেছি। তেমনি কয়েকটি জরিপ চালিয়েছে বেশ কয়েকজন সাংবাদিক, সাংবাদিক Kanak Sarwar, Masud kamal এবং সাংবাদিক গোলাম মর্তুজা। এই তিনজনের জরিপগুলো একটা অবিশ্বাস্য ফলাফল নিয়ে এসেছে। তিনজনের জরিপে তিন রকম ফলাফল এসেছে। আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে এমন একটি প্রতিশ্রুতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই অনুপাতে কিন্তু রাজনৈতিক দলগুলো কাজ করছে। কেউ কেউ বলছে যে নির্বাচন আসলে হবে না, কেউ আবার বলছে যে নির্বাচন হয়ে যাবে। কিন্তু সবকিছু মিলায়ে একটা অস্থিতিশীল পরিবেশ কাজ করছে বাংলাদেশের রাজনীতিতে। এবার নির্বাচনের প্রধান আকর্ষণ হচ্ছে প্রায় 4 থেকে 5 কোটি নতুন ভোটার। এই ভোটারগুলো কিন্তু নির্বাচনের ফল পরিবর্তন করে দিতে ভূমিকা রাখবে ব্যাপকভাবে। হাসিনা সরকার যেহেতু বাংলাদেশে একটা দুর্নীতির মহা উৎসব রেখে গিয়েছে, সেখান থেকে কিন্তু রাজনৈতিক দলগুলো বের হতে পারছে না। তো এই এখন যারা নতুন ভোটার রয়েছে এরা কিন্তু অনেকটা সচেতন বলা যায়। তো সবকিছু উপেক্ষা করে এই ভোটারগুলো কিন্তু যারা সৎ রাজনীতিবিদ তাদেরকেই কিন্তু বেছে নেবে বলে ধারণা করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক। এবং বাংলাদেশের রাজনীতিতে এই ভোটারগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলেও অনেকেই ধারণা করছে। যাই হোক, এবার যে জরিপের ফলাফলগুলো উঠে এসেছে সেখানে যাচ্ছে। সাংবাদিক গোলাম মর্তুজা যে জরিপটি চালিয়েছে সেই জরিপটিতে প্রায় 42% ভোট পেয়েছে বিএনপি, জামাতে ইসলামও প্রায় সেম সংখ্যকই ভোট পেয়েছে। সেখানে আওয়ামী লীগকে তিনি রাখেননি, এনসিপিকে রেখেছেন। এনসিপি সেখানে 10 থেকে 12% ভোট পেয়েছে। Masud kamal যেই জরিপটি করেছে সেখানে আওয়ামী লীগ 57% ভোট পেয়েছে। মাসুদ কামালের জরিপেই শুধু একমাত্র আওয়ামী লীগকে রেখেছেন তিনি, আর বাকি অনেক রাজনীতিবিদ বা অনেক যারা জরিপ চালিয়েছে তারা কিন্তু আওয়ামী লীগকে রাখেননি। এছাড়া মাসুদ কামালের চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সেখানে আওয়ামী লীগের অবস্থান সবথেকে ভালো আমরা প্রতিনিয়তই লক্ষ্য করেছি। সাংবাদিক Kanak Sarwar যে জরিপটি চালিয়েছে সেখানে প্রায় 60% ভোট পেয়েছে জামাতে ইসলাম। অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে এনসিপি সেখানে একটা ভালো অবস্থান ছিল, বিএনপি সেখানে প্রায় 20% মতো ভোট পেয়েছে। প্রশ্ন হচ্ছে এই জরিপগুলোতে যেই ফলাফলগুলো উঠে এসেছে এই ফলাফলগুলো কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যক মানুষের জরিপ। সারা বাংলাদেশে অসংখ্য মানুষ রয়েছে, সেই মানুষগুলো কিন্তু তাদের মতামত ইতিমধ্যে প্রকাশ করা শুরু করে দিয়েছে। সেই জরিপগুলোতেও কিন্তু বিশেষ করে তৃণমূল পর্যায়ে জরিপগুলোতেও আমরা ভিন্নতা পেয়েছি। বিএনপি একটা জনপ্রিয় দল ছিল, সেই দলটার জনপ্রিয়তা তারা রক্ষা করতে পারেনি, এটা তাদের ব্যর্থতা। তাদের প্রতিনিয়ত চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষ হত্যা, এই সমস্ত কাজকর্ম, এছাড়া নিজেদের মধ্যে দলীয় কন্দলে অনেক মানুষের হত্যার খবরও আমরা ইতিমধ্যে দেখেছি। নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, এতে করে নির্বাচন অনেকেই মনে করছেন বহির্বিশ্বে একটা ব্যাপক প্রভাব ফেলবে, কিন্তু এগুলো আসলে কোনো কিছুই আমার কাছে যেটা মনে হয় যে হবে না। কারণ আওয়ামী লীগ তিনটা নির্বাচন করে দেখিয়ে দিয়েছে যে বহির্বিশ্বে তেমন কোনো প্রভাবই পড়েনি। আমার বরাবরই একটা ধারণা তৈরি হয়েছে যে এবার নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে, হয়তো সর্বোচ্চ সংখ্যক আসন সংখ্যা পেয়েই তারা ক্ষমতায় যাবে, কিন্তু তারা ক্ষমতায় গিয়ে কতটুকু ক্ষমতায় স্টে করতে পারবে এটাই সবথেকে বড় প্রশ্ন। আর জামাতে ইসলামের এবার যে একটা জোয়ার উঠেছে, সেই জোয়ারটা কিন্তু তাদেরকে একটা ভালো অবস্থানের দিকে নিয়ে যাবেও বলে মনে করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। এখন দেখার অপেক্ষায় সর্বশেষ পরিস্থিতি আসলে কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।